কুড়িগ্রাম হলো ইসলামী আন্দোলনের ঘাঁটি। পীর সাহেব চরমোনাই বলছেন কুড়িগ্রাম হলো দ্বিতীয় চরমোনাই। প্রত্যেকটা দলের তাদের নিজস্ব কিছু ভোট ব্যাংক আছে, তাদের ঘাঁটি, কিছু ঘাঁটি আছে। যেমন এরশাদের ঘাঁটি বলা হয় রংপুরকে, বেগম খালেদা জিয়ার ঘাঁটি বলা হয় বগুড়াকে। ঠিক তদ্রূপভাবে ইসলামী আন্দোলনের ঘাঁটি হলো কুড়িগ্রাম। দেখেন কুড়িগ্রামের এক একটা ইউনিয়ন ওয়ার্ড সম্মেলনে কেমন লোক হয়, আপনি লোক দেখেই বুঝতে পারবেন, লোকদের উপস্থিতি দেখেই বুঝতে পারবেন যে কেন পীর সাহেব চরমোনাই বলেছেন যে কুড়িগ্রাম হলো দ্বিতীয় চরমোনাই। পুরো কুড়িগ্রাম আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলনের ঘাঁটিতে পরিণত হয়েছে কুড়িগ্রাম। আলহামদুলিল্লাহ রংপুর রংপুর হ্যাঁ ওইদিকেও আলহামদুলিল্লাহ ব্যাপক ইসলামী আন্দোলনের সারা ইনশাআল্লাহ সারা বাংলাদেশ ইনশাআল্লাহ ইসলামী আন্দোলনের ঘাঁটিতে পরিণত হবে ইনশাআল্লাহ।